এই যে আপনি যখন বলছেন যে guru শিষ্যকে অনুভূতি দিতে পারে, আমরা অষ্টবক্র গীতাতেও দেখেছি বা আমাদের এই গীতাতেও দেখেছি যে guru জীবনে যা বুঝেছেন তার নির্যাস তিনি সেই জ্ঞান শিষ্যের সামনে রাখতে পারে এবং শিষ্য খুব মনোযোগ সহকারে সেটা শুনতে পারে। একটাই কাজ হতে পারে, একজন জ্ঞানী যিনি বুঝেছেন তিনি জ্ঞান দিচ্ছেন এবং একজন সেটিকে শুনছেন। এছাড়া আর কি কেমন কি অনুভূতি দিতে পারে?
মানে
মানে ওই যে একটা কথা উঠছিল যে শ্রীরামকৃষ্ণদেব বিবেকানন্দকে অনুভূতি দিলেন, বা কেউ একজন চাইছে
অনুভূতি দেওয়া যায় না, অনুভূতিতে ধার বাকি চলে না, অনুভূতি দেওয়া যায় না, অনুভূতি সঞ্চারিত হতে পারে, অনুভব বা যা কিছু সঞ্চারিত হতে পারে। জ্ঞান বা বিদ্যা দেওয়া যায় না, বিদ্যা সঞ্চারিত হতে পারে। বায়ু দেওয়া যায় না, তোমার কাছে যদি খোলা জায়গা থাকে তো বায়ু বয়ে যেতে পারে। ওই খোলা জায়গা তো শিষ্যকে নির্মাণ করতে হবে, বা যিনি গ্রহীতা তাকে নির্মাণ করতে হবে। কোনো guru, কোনো শিক্ষক, কোনো বিদ্যা হলো বায়ুর মতো, আলোর মতো। আলো কি দেওয়া যায় কাউকে? তুমি হাতে করে কাউকে আলো দিয়েছো? কেউ জানলা খুললে তাতে সঞ্চারিত হতে পারে। ঠিক
তার মানে নিজের মধ্যে ফাঁকা থাকতে হবে।
একদম। এই তো নিজের মধ্যে ফাঁকা থাকার অর্থই হয়ে গেলে যে অর্জুনকে যেটা বলছে যে তুমি তোমার চোখে দেখতে পাবে না, যে তোমার চোখ মানে অর্জুনের যে চরিত্র বা অর্জুনের যে ব্যক্তিত্ব সেটা হলো জানলার মতো। যতক্ষণ অর্জুনের ব্যক্তিত্ব দাঁড়িয়ে আছে, কৃষ্ণ পুরো প্রজ্ঞা ঢেলে দিলেও তা কাজে লাগবে না। পুরো জল ঢেলে দিয়েছি, তুমি প্লাস্টিকের শিট পরে বসে আছো, একটুও ভিজবে না, কিছু করার নেই, তুমি প্লাস্টিকের শিট সরাও। ওটাই বলছি, আমি তোকে দিব্য চক্ষু দিচ্ছি, তোমাকে আমি কৃষ্ণের মতো দেখার চোখ দিচ্ছি, কৃষ্ণের মতো দেখার চোখ। তুমি জানলা খোলো। তো এর বেশি কোনো কালই এটাই অনুভব, ওটাই জ্ঞান। এই বলা শোনা তো তার বাইরে ম্যানিফেস্টেশন। আমি তো কত শব্দ বলেছি, কিন্তু আমি তো নিজে সাক্ষী এই বিষয়তে বহু, কেউ কেউ তোমরাও জানতে পারবে, বহু মানুষ আছে তোমরা যা শুনছো তা শুনে অনেক এগিয়ে গেছে জীবনে, তারা জানলা খুলেছে।
তারা অনুভব করেছে। আবার কেউ কেউ বায়াস থেকে সে বলছে যে আমি ট্রেনে উঠছি, আমার আপনার কথা মনে পড়ছে, মুখে বল লাগছে, আমি চলে যাচ্ছি, তিনি সেরকমভাবে কল্পনা করেছেন, ঠিক আছে। আবার কেউ বলছেন কিছুই হলো না, তারা আসছেন। আবার কেউ বলছে ভয় লাগছে, তার ভয় লাগছে। যে যেই রকম পূর্বাগ্রহ রেখেছে সে সেরকম ভাবে দেখছে। যে খোলামেলা থাকবে তার মধ্যে অনুভব সঞ্চারিত হওয়ার অর্থই হলো ইকুয়াল সিমিলার অনুভবের স্তর এসে যাওয়া। সঞ্চারিত হওয়ার অর্থটা কি? আমি খালি, আমার ঘরে হাওয়া বইছে, এই ঘরটা খালি, হাওয়া বইছে, তোমার ঘরটা খালি, তার মানে ইউ আর সিমিলার ইকুয়াল, তাহলে বায়ু সঞ্চারিত হলো, এটা ন্যাচারাল ল। তখন সেই জন্য বলে কেউ জ্ঞান দিতে পারে না। এই ঘরটা খোলা চারিদিক থেকে, উত্তর দক্ষিণে জানলা দরজা, ঠিক তোমার উত্তর দক্ষিণে জানলা দরজা এতক্ষণ বন্ধ ছিল, তুমি খুলে দিলে, তাহলে তুমি, ইনি হলেন guru, যেহেতু তার জানলা দরজা খোলা, সেই জন্য আলো হাওয়া তার মধ্যে যাতায়াত করছে। আর যেই তুমি তোমারটা খুলে দিলে, ওই মুহূর্তে তুমি guru হয়ে গেলে। বলি না guru guru বানায়, guru শিষ্য কোথায় বানায়? guru কি বলবে, দেখো ওইদিকে জানলাটা বন্ধ রাখ, আমি হাওয়াটা সাপ্লাই দিয়ে দিচ্ছি, আর তুই বন্ধ করে নিবি, দেখবি ঘরটা কেমন ঠান্ডা থাকবে। থাকবে? দক্ষিণে হাওয়া বইছে দক্ষিণ দিক থেকে, আর তুমি দরজাটা খুলে দিলে, guru বলে দেখো হাওয়া আসছে, কি সুন্দর হাওয়া আছে, বলতো বন্ধ করে ফেল, ধরে রাখ হাওয়া, এখন এখন 4 বছর ঠান্ডা থাকবে তোর ঘর, থাকবে? আমরা এই আমি করি, গুরুদেব আপনি আমাকে ছুঁয়ে দিন, ঠান্ডা থাকবে। কি করে হবে? guru সে যে খালি আছে, guru সে যে আলোয় ভরে আছে। কেন আলোয় ভরে আছে? কারণ গুরুর, কৃষ্ণ যেমন গীতাতেই বলে নবদ্বারে পুরে দেহি প্রকাশম উপজায়ত ইত্যাদি কথা আছে। এই নবদ্বারের থেকে প্রকাশ, অর্থাৎ সে খোলা পুরো, চোখ কান নাক সব খোলা পরিষ্কার হয়ে গেছে যেন, কারণ দেখায় আর অবসেশন নেই, শোনার মধ্যে আর কোনো প্রিজুডিস নেই, খোলা পরিষ্কার। তো আরেকজনের মধ্যে অনুভব সঞ্চার করার অর্থ হয়ে গেল তাকে এমন খোলা বানিয়ে দেওয়া। এই জন্য বলে না জ্ঞান লাভ, বলে চিত্তশুদ্ধি, জানলা দরজা খোলো, ঠিক আছে। তো একজন guru শিষ্যকে তার অনুভব দেন না, এই যে আমি কথা বলছি হিসাব মতো, তোমরা তোমাদের কনসেপ্ট দিয়ে শুনছো, যত যে কেন গুরুর প্রতি প্রেম বলে ইত্যাদি বলে, যাতে কোনো ব্যারিয়ার না থাকে। প্রেমে কি হয়, ব্যারিয়ার চলে যায়। গুরুর প্রতি কেন ভালোবাসার কথা বলে, কেন সমর্পণের কথা বলে, যাতে কোনো ব্যারিয়ার না থাকে। তাতে guru শব্দের মাধ্যমে, অভিব্যক্তির মাধ্যমে যে অনুভব দিচ্ছে, ওই অনুভবটা সহজে সঞ্চারিত হয়ে যায়। তা হিসাব মতো আমি আমার অনুভব দিচ্ছি, এখন যা বলছি হিসাব মতো আমি সঞ্চার করছি, যার খোলা আছে তার অনুভব হবে, ঠিক আছে, যার কনসেপ্ট আছে তার কনসেপচুয়াল ছাঁচে অনুভব হবে। ওই যে বললাম যে ঠান্ডা হাওয়া যে ঢুকে গেল কারোর মধ্যে, তার ঠান্ডা তো লাগবে ওই সময়তে, কিন্তু আবার কিছুক্ষণ মধ্যে গরম লাগবে, ঠিক তেমনই এখন অনুভব হবে বাইরে বেরিয়ে গেলে যে সেই হয়ে যাবে।
দরজাটা বন্ধ করে দিয়েছে দক্ষিণ হাওয়া দিয়ে, কি হবে? ঠিক আছে, খোলা রাখা একটা সাহস, যেই খোলা হয়তো এই সময় দাঁড়িয়ে আমি তোমাদেরকে করবার চেষ্টা করছি এই আমার উপস্থিতিতে, এই খোলাটাই যদি তুমি এখান থেকে বেরিয়ে সারাদিন থাকতে পারো, সে একই হাওয়া বইবে। আমি কোনো বিরাট কিছু করছি না, একই বিষয় হয়, বুঝে যাচ্ছে? তো এই অনুভব দিয়ে দেওয়া মানে শব্দ দিয়ে দেওয়া, কান দিয়ে শোনা, এইসব নয়। প্রত্যেক সদ্গুরু, প্রত্যেক সন্ত তার অনুভবই দেয়, তাদের কাছে কোনো আওড়ানো শব্দ নেই। এই জন্য সনাতন আমাদের ধর্মে এত শাস্ত্র, প্রত্যেক অনুভব রেখেছে, অনুভব ভিন্ন ভিন্ন, প্রকৃতি ভিন্ন ভিন্ন, সেই জন্যই অনুভবের বিভিন্ন গ্রন্থ রচনা হয়েছে, বিভিন্ন পঞ্জি রচনা হয়েছে। প্রত্যেকটা অনুভব সত্য, ওর মধ্যে সত্য মিশে আছে, কিন্তু মনের আর প্রকৃতির ভেদে আলাদা আলাদা অনুভব হয়েছে। ঠিক আছে, তো এই অনুভব সঞ্চারিত অবশ্যই হতে পারে, সঞ্চারিত হয় যদি কেউ পরিষ্কার থাকে। এবার প্রশ্ন হলো guru কার প্রয়োজন? ঠিক আছে, মাথায় রাখবে guru বিষয়টি, এই যখন বললাম guru প্রেম বা সমর্পণের বিষয়, তিনটে পথ জীবনের। একটা আমি মোটামুটি একটা যোগের পথ, একটা তন্ত্রের পথ, একটা ভক্তির পথ। ঠিক আছে, যোগের পথে তুমি তোমার দেহ মনকে অনুশাসন দাও, আমাকে তৈরি হতে হবে। তো এই যোগের পথে বলা হয় আচার্য, guru নয়, যোগের পথে আচার্য হয়। ঠিক আছে, যোগ guru যেটা বলা হয় হিসাব মতো, এখন তো টার্মগুলো শুধুমাত্র ফিজিক্যাল কিছু আসন প্রাণায়ামে থেকে গিয়েছে, যোগের আচার্য হয়। ঠিক আছে, তুমি তোমার একটা বাধাধার অনুশাসন দেবে, ব্রহ্মচর্য ইত্যাদি ইত্যাদি, যার যেমন প্রয়োজন, হ্যাঁ, বিভিন্ন নিয়ম বিধি। এতে কি করা হবে, তোমার শরীর মনকে গঠন করা হবে। তুমি আচার্যের কাছে গেছো, সে বলবে আমি আমার শরীর মনকে উপযুক্তভাবে গঠন করতে চাই। ঠিক আছে, সে তোমাকে অনুশাসন দেবে। তাতে কি হবে, তুমি নিজেকে গঠন করে উপযুক্ত আধার বানিয়ে বিরাটকে ধারণের পাত্র হবে। ঠিক, তন্ত্রে বলছে এর বিপরীত কথা, বলছে যে না, আমি শরীর মনকে গঠন করব না, শরীর মনের যে স্বাভাবিক চলন তার সাথে যাব, তার মাধ্যমে গঠিত হবে। ঠিক আছে, এইখানে আচার্য যে আছে বা আচার্য যিনি আছেন তিনি ওই পথেরই পথিক হচ্ছেন। একজন বলছে আমি শরীর মনকে গঠন করব, একজন বলছে শরীর মনের গঠন যেমন আছে তার মধ্যেই চলবো। বুঝে যাচ্ছে বিষয়টা? এই দুটো আলাদা আলাদা পথ, আলাদা আলাদা মার্গ, আলাদা আলাদা রুচি ভেদে এবং অধিকারী ভেদে আলাদা আলাদা হওয়ার জন্য। ঠিক আছে, তো এই দুটোর ক্ষেত্রেই কিন্তু তুমি ডিসাইড করে ফেলেছো আমি আমার শরীরকে ছেড়ে দেবো, আমি আমার শরীরকে গঠন করব, শরীর মনকে। ঠিক আছে, তৃতীয় পথ হলো ভক্তির পথ। সে বলছে আমি জানি না যে আমাকে গঠিত হতে হবে অথবা আমি গঠনের সাথে চলবো, কোনটা আমার জন্য উপযুক্ত আমি জানি না, আপনি বলে দিন। এর জন্য guru.
বুঝা যাচ্ছে? guru শব্দটা আচার্য শব্দটায় ভেদ আছে। আচার্য তোমাকে আচরণ শেখায়, ঠিক আছে? গুরুর কাছে সমর্পণ বা প্রেম, যে বলবে আমি জানি না আমার কল্যাণ কিসে, আপনি ব্যবস্থা করুন, এতখানি যে হাত ছাড়তে পারবে তার জন্য guru, ভক্তিযোগী guru. এই জন্য ভক্তি মানে ভক্তির পথে বা প্রেমের পথেই গুরুর সাথে সম্পর্ক হবে, ঠিক আছে? তো এই তিনটে পথ হয়। এক হয় আমি জানি কি করতে হবে, কেউ করে দিক, আমাকে সহায়তা করুক, আমি জানি আমি পিএইচডি করবো, এমফিল করবো, আমি এমবিবিএস করবো, কোথায় কোথায় কোন ইনস্টিটিউশনে যেতে হবে, ঠিক আছে? আরেকজন বলছে আমার কাছে যে অ্যাভেলেবেল আছে আমি তাই করবো, ঠিক আছে? আরেকজন বলছে আমি জানি না আমাকে কি করতে হবে, আপনি বলুন কি করতে হবে, আমাকে দেখিয়ে আপনি ভালো করে বলুন কোনটা করতে হবে কোনটা না করতে হবে, আমি সেটাই। এর জন্য guru. বোঝা যাচ্ছে? এই guru অনুভব সঞ্চার করে, যোগী অনুভব সঞ্চার করা যায় না। যোগী অনুভব ব্যক্তিগতভাবে হয়, কারণ তুমি গঠন হয়েছে, তোমার যেমন গঠন হয়েছে তেমন অনুভব হবে। ব্রহ্মচর্যের একরকম হবে, আসনের একরকম হবে, প্রাণায়ামের একরকম হবে, হ্যাঁ, তারপরে তোমার ধ্যানের একরকম হবে, ধারণার একরকম হবে। তন্ত্রের ক্ষেত্রে তোমার একদম স্পন্টেনিয়াস অনুভব হবে, এই লঙ্কা খেলে ঝাল লাগবে, এই ধাক্কা ধুক্কি খেয়ে বিভিন্নভাবে, কারণ তুমি যেমন আছো তেমনের সাথে চলছো, ফলে যেমনটি তেমনটি ফল দেবে। এবং ওই অনুভবে একদম কেউ ঘুষি মেরে দিয়ে গেল, কেউ পিঠে হাত বুলিয়ে দিয়ে গেল, তার মধ্যে দিয়ে তুমি শিখবে যে বাবা এরকম জিনিস ঘুষি মারে, এই জিনিস এ খায়। এক্ষেত্রেও গুরুর বিশেষ কোনো ভূমিকা নেই।
মনে হয় যেগুলো সত্যি সত্যি কি আলাদা আলাদা নাকি একই? মানে
গন্তব্য একই, পথ আলাদা, কারণ মনোভেদ, মনের যে প্যাটার্ন আলাদা আলাদা।
হ্যাঁ, মানে কারণ এই আমাদের তো আর কেউ গাইড করার নেই, মানে এই যে শুনছি, মানে নিজেকে তো নিজের মতোই চলতে হচ্ছে, কিন্তু একটা কিছু করতে গেলে মানে ধরুন এই যে এখানে ধরুন আসছি, আমাকে তো এই টাইমেই আসতে হবে, মানে আপনা আপনি তো এইগুলো নিজেকে একটা, যেমন আমি ডিসিপ্লিনড নই, কিন্তু আমাকে টাইম, যেহেতু আমি এখানে আসতে চাই, এটা করতে চাই, তো আমাকে ডিসিপ্লিনড হতে হচ্ছে।
হ্যাঁ,
আলাদা আলাদা করে মানে আপনা আপনি এটা।
ব্যাস, এই যোগের পথ, যোগের পথ। যদি শোনো তোমার এটা, ও বলছে আমি ডিসিপ্লিন নই, আমাকে আসতে হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, এটা তো আমার গঠন হচ্ছে।
এক সেকেন্ড, you decided না যে আমি গঠন হব, আমি যাব, তাহলে এটা যোগের পথ হয়ে গেল তো সরাসরি, ঠিক আছে?
হুম হুম
তো এটা যোগের পথ। এবার যদি বলে আমার যখন ইচ্ছা হবে উঠবে তখন যাবো, তখন তন্ত্রের পথ, বোঝো? ঠিক আছে, তুমি ডিসাইড করবে তো। আর তারপর যদি আরেকজন কেউ আসে যে আমি ইররেগুলার, আমি জানি না কি করতে হবে, আমার কাছে আপনার কাছে আসছি, ঠিক আছে, আমি যখন পারছি চলে আসছি, উদাহরণ বলছি, চলে আসতে বলছি না কিন্তু, যখন তখন আপনি তো বললেন আমার পাবলিকের অভাব নেই এখানে।
হুম।
তো সে শুধুমাত্র আসছে, ঠিক শ্রীরামকৃষ্ণের উদাহরণটা দিয়েছিলেন যে রাজার কাছে গিয়ে চুপ করে বসে আছে, রাজা যা বলবেন, বলে আপনাকে ভালোবাসি তাই দেখতে আসি, এরম উদাহরণ দিয়েছিলেন। তো এ হলো, এ জিজ্ঞেস করছে হিসাব মতো যে আমি কোন পথে যাব, আমি জানি না রেগুলেট হলে আমার হবে কিনা, আমি জানি না ইররেগুলারিটিতেই আমার মুক্তি আছে কিনা, আপনি বলুন, আপনি যা বলবেন আমি চলতে রাজি, তখন ভক্তির পথ। তো এখন তুমি যে মেন্টাল জায়গাটাতে দাঁড়িয়ে আছো, যে বলছি যে আমার ইচ্ছা হয় না কিন্তু আমি রেগুলেট করতে তো হবে, নির্দিষ্ট সময় তোমাকে আসতে হবে,
হ্যাঁ, কারণ আমার এটা শোনা ইম্পর্টেন্ট, তাই জন্য আমাকে।
ব্যাস ফর you, আমার জন্য আমার ইম্পর্টেন্ট, you decided, তাহলে যোগের পথ এই মুহূর্তে অন্তত ওকে।
হুম।
এবং মাথায় এটা চেঞ্জও হতে পারে, আবিষ্কার করে কি দাঁড়াবে তার কোনো ঠিক নেই, কিন্তু মোটামুটি এই তিনটে পথ আমি করব, আমায় করতে হবে, যা আছে তার মধ্যে দিয়ে যেমন হবে তেমন হবে, আর তৃতীয় আপনি বলুন বা কেউ আমায় বলে দিক আমি কোন পথে যাব, ঠিক আছে? এই তিনটে মার্গ।